আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। وقال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم أو كما قال عليه الصلاة। আলহামদুলিল্লাহ। প্রিয় সম্মানিত দর্শক ভাই বোনেরা, আমাদের আগামীকালকে পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখ আসতেছে, মানুষের ঈমান কিভাবে হরণ করা যায়, মানুষকে কিভাবে জাহান্নামুখী বানানো যায়, এই জন্যে শয়তানের একটা পায়তারা চলতেছে। শয়তানের কাজেই হলো যে মানুষকে কিভাবে জাহান্নামুখী বানানো যায়। এই শয়তানের শয়তানি থেকে আমাদের বাঁচা জরুরি। শয়তান আমাদেরকে জাহান্নামে নিয়ে যেতে চাই। শয়তান আমাদেরকে বিভিন্ন ধরনের কৌশলে, বিভিন্ন ধরনের কৌশলের মাধ্যমে সে আমাদেরকে জাহান্নামুখী বানাতে চায়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি বানাতে চান। এই জন্য কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। হে ঈমানদারেরা, যারা বিশ্বাস স্থাপন করেছ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, আর শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রকাশ প্রবেশ করার জন্য। তাহলে পরিপূর্ণভাবে প্রবেশ করা কি? ইসলামের যত বিধিবিধান আছে সমস্ত বিধিবিধান মেনে নেওয়া, ইসলামের যত আদেশ নিষেধ আছে সবগুলা মেনে নেওয়া, কোনোটা ধরা কোনোটা ছাড়া এরকম যেন না করা। যেমন একটা মানুষ আমার বাড়িতে মেহমান আসলো, মেহমান আসার পরে দরজার মাঝখানে সে দাঁড়িয়ে রইল। এখন রাত্রি হয়ে গেল, অবশ্যই রাত্রেবেলা দরজা দিতে হয়, দরজা লাগাতে হয়, এটা নিয়ম। এখন আমরা অবশ্যই দিনের বেলায় মানবতার খাতিরে তাকে হয়তো বা কিছু বলবো না। যখন রাত্রি হয়ে যাবে তখন সে মেহমান হওয়া সত্ত্বেও আমরা বলবো, ভাই আপনি হয় ঘরের ভিতরে প্রবেশ করুন নতুবা বাহিরে চলে যান, কারণ আপনি অর্ধেক ইসলামের ভিতরে থাকবেন আর অর্ধেক অন্যান্য আপনার গুনাহের মধ্যে থাকবেন, তাহলে এটা ইসলামে প্রবেশ করার মধ্যে পড়ে না।
এই জন্য যেহেতু মেহমানকে বলবো হয় আপনি ভিতরে প্রবেশ করুন, না হয় বাহিরে চলে যান। আল্লাহ এটাই বুঝাইতেছেন যে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। যদি পরিপূর্ণভাবে প্রবেশ করো তাহলে তোমরা মুমিন, আর যদি পরিপূর্ণভাবে প্রবেশ না করো তাহলে তোমরা পূর্ণ মুমিন না। তাহলে আল্লাহ এই আয়াতের মধ্যে বুঝাইতেছেন যে তোমরা পূর্ণ মুমিন হও, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আর অনেক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবাজিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা কি ইসলামের কিছু অংশ ধরো, কিছু অংশ গ্রহণ করো আর কিছু অংশকে বর্জন করো, ছেড়ে দাও। ওয়া তুমিনুনা বিল্লাহ, আর তোমরা নিজেদেরকে মনে করো ইমানদার। না, এটা কখনোই তোমরা মনে করতে পারো না। ইমানদার হওয়ার জন্য ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। এই কথাটাই আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো আর শয়তানের অনুসরণ করিও না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুব্বু মুবিন, আর শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। তাহলে আমরা বাহ্যিকভাবে দেখি, আসলে প্রকৃতপক্ষে তো শয়তানকে আমরা দেখতে পাই না। একটা মানুষ যখন আমার সাথে দুশ্মনী করে তখন আমার কাছে সে যদি দুশ্মনী করতে আসে তাহলে প্রকাশ্যভাবে দেখা যায়, কিন্তু শয়তান যখন আমাকে আমার সাথে দুশ্মনী করে, আমাকে জাহান্নামুখী বানাতে চায়, আমাকে বিভিন্ন ধরনের গুনাহের কাজে লিপ্ত করে, তখন তো আমরা তাকে দেখি না। কিন্তু আমরা তো দেখি না, আল্লাহ পাক রাব্বুল আলামিন তো দেখেন। একটা দুশ্মন যখন আমাকে দুশ্মনী করতে আসে, প্রকাশ্য আসে, আমরা তাকে দেখতে পাই, আমরা তাকে বাধা সৃষ্টি করার জন্য কৌশল অবলম্বন কৌশল অবলম্বন করতে পারি। কিন্তু শয়তান যখন আমাদের কাছে আসে আমরা কিন্তু তাকে দেখতে পাই না। কারণ না দেখে দেখতে পাই না কারণ হলো যেহেতু তার এমন ক্ষমতা আছে সে আমার কাছে আসতে পারে, চোখের দৃষ্টিগোচর হয়ে সে আসতে পারে। আল্লাহ এই জন্য তাকে বুঝাইলেন যে শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন। দুনিয়ার দুশ্মন আসলে তুমি কৌশল অবলম্বন করতে পারো গুনাহের কাজ বাঁচার থেকে অথবা বিভিন্ন ধরনের শয়তানি কাজ থেকে বাঁচার জন্য। মানুষ শত্রু, মানুষ শয়তান যখন তোমার কাছে আসে তখন তুমি বাঁচতে পারো কোনো কৌশলে, কিন্তু প্রকৃতপক্ষে যে শয়তান, এই শয়তান যখন আসে আমরা দেখিও না, আমরা দেখতেও পারি না, কিন্তু তারপরেও সে আমাদের সাথে দুশ্মনী করে। আল্লাহ এই জন্য বললেন সেই প্রকৃতপক্ষে প্রকাশ্য মানুষের দুশ্মন। যা হোক ভাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করে সে জাতির দলভুক্ত সে হবে। অর্থাৎ বলা হয় যার সাথে যার বন্ধু তার সাথে তার হাসর নাসর হবে, যার সাথে যার চলাফেরা হবে তার সাথে তার হাসর নাসর হবে। মোট কথা হলো যে আমাদের এই যে পহেলা বৈশাখ আমাদের ঈমান হরণ করার সময় আসছে, আমাদের গুনাহের সয়লাব দুনিয়ার মধ্যে চলতে থাকবে। প্রত্যেকটা মানুষ গুনাহের কাজের মধ্যে শয়তান তাদেরকে নেওয়ার চেষ্টা করবে। এই জন্য আমাদের পহেলা বৈশাখ এরকম যেন না হয় আমরা গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকি অথবা গুনাহের কাজ যেন না করি। এই বৈশাখ আমাদের সতর্ক থাকতে হবে। আমরা কিভাবে সতর্ক থাকবো পহেলা বৈশাখে? আমাদের সতর্ক থাকার সিস্টেম হলো যে আমরা নিজেরা বৈশাখ উদযাপন করব না। বৈশাখের যে অপসংস্কৃতিগুলা, বেদাতগুলা, যে হিন্দুদের যে ধর্মগুলো, হিন্দুদের অন্যান্য জাতিরা যে কাজগুলো করে আমরা সেই কাজগুলো করব না। হিন্দুদের সাথে মঙ্গল প্রদীপ জ্বালানো অথবা অন্যান্য এই যে কাজগুলো আছে, শিরিকি বিদাতি অথবা ফুসুকি যে কাজগুলো আছে সেই কাজগুলোর সাথে আমরা জড়িত থাকব না। মেলায় অংশগ্রহণ করব না, হিন্দুদের কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করব না। এই মেলার মধ্যে তো যাবই না, মেলার কোনো কিছু কিনে বাড়িতে নিয়ে আসবো না। এমনকি আমাদের সন্তান সন্তানাদের যদি মেলায় অংশগ্রহণ করে আমরা তাকে বারণ করব, নতুবা আল্লাহর কাছে আমরাও জবাবদিহি করতে হবে। আর এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটা মানুষ তার নিজের ব্যাপারে জিম্মাদারি একদিন দিতে হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। আলা কুল্লুকুম রাইন, প্রত্যেকটা মানুষই সে জিম্মাদার হবে, প্রত্যেকটা মানুষই তার রায় প্রদান করতে হবে আল্লাহর কাছে। ওয়া কুল্লুকুম মাসউলুন, প্রত্যেকটা মানুষ জিজ্ঞাসিত হবে তার ব্যাপারে, প্রত্যেকটা মানুষ জিজ্ঞাসিত হবে তার অধীনস্থদের ব্যাপারে, প্রত্যেকটা মানুষ তার নিজের ব্যাপারে এবং নিজের অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। একটা দেশের প্রধানমন্ত্রী তার রাষ্ট্র সম্পর্কে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে একদিন। আর দেশের যারা এমপি আছেন তার উপজেলা সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহি দিতে হবে একদিন। যে ইউনিয়নের চেয়ারম্যান আছেন চেয়ারম্যানকে তার ইউনিয়ন সম্পর্কে প্রশ্ন করা হবে। যে মেম্বার আছেন মেম্বারকে তার ওয়ার্ড সম্পর্কে প্রশ্ন করা হবে। যে বাড়িওয়ালা আছেন বাড়িওয়ালাকে তার বাড়ি সম্পর্কে প্রশ্ন করা হবে। যে বাড়িওয়ালাও নাই এখন যে তার ফ্যামিলি, তার ওয়াইফ সম্পর্কে তাকে প্রশ্ন করা হবে, তার সন্তান সম্পর্কে তাকে প্রশ্ন করা হবে। এমন মানুষ আছেন তার সন্তান নাই, বিবি নাই, বাচ্চা নাই, কেউ নাই, কিন্তু তার কুল্লুকুম রাইন, তার নিজের সম্পর্কে তাকে প্রশ্ন করা হবে। এই জন্যে প্রত্যেকেই প্রত্যেকের প্রত্যেকের বিষয়ে তাকে প্রশ্ন করা হবে। এই জন্যে ভাই আমরা সকলেই আমরা নিজেদের ব্যাপারে, আমাদের অধীনস্থদের ব্যাপারে আমরা প্রশ্নবিদ্ধ, আল্লাহর কাছে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে। এই জন্য আমাদের সন্তানেরা যদি কোনো গুনাহের কাজ করে, এই গুনার দায়ভার আমি বাপ হিসাবে আমার নিতে হবে। আমার অধীনস্থ যারা, তারা যদি গুনাহের কাজ করে তাহলে আমার গুনাহের দায়ভার, আমার অধীনস্থদের গুনাহের দায়ভার আমাকে নিতে হবে। এই জন্যে আমার সন্তান কোথায় যাচ্ছে, কিভাবে চলতেছে, কই যায়, মেলায় যায় কিনা, মেলা থেকে কোনো কিছু নিয়ে আসে কিনা, আর এই এগুলো আমি বক্ষণ করি যদি তাহলে মেলার জিনিস বক্ষণ করা আমার জন্য হারাম হবে, আমার সন্তান মেলায় যাওয়া এটাও হারাম হবে, এটা গুনাহের কাজ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়িয়ে এই জন্য জবাবদিহি করতে হবে। তোমার মেয়ে শাড়ি কাপড় পরে পহেলা বৈশাখের শাড়ি পরে মেলায় গেছে, তুমি কিছু বলো নাই, আজকে এই জন্য তোমাকে আযাব দেওয়া হবে। তোমার ছেলে নতুন পাঞ্জাবি পরে মসজিদে কোনোদিন যায় নাই, তুমি তাকে বলো নাই মসজিদে যাওয়ার জন্য, কিন্তু পহেলা বৈশাখে সুন্দর জামা পরে সে এই মেলায় গেছে, এই জিনিসটা তোমার চোখে পড়ে নাই, তুমি তাকে বারণ করে নাই, এই জন্যে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে। এই জন্যে ভাই আমাদের দায়িত্ব হলো, এই যে পহেলা বৈশাখ আসছে, পহেলা বৈশাখে নিজে আমরা কোনো গুনাহের কাজে জড়িত থাকবো না, কোনো শিরিকি কাজের মধ্যে জড়িত থাকবে না, কোনো বিদাতি কাজের মধ্যে জড়িত থাকবো না। শুধু আমরা নিজেরা নয়, আমরা অন্য মানুষকেও বাঁচানোর চেষ্টা করব। ভাই বেরাদর, আত্মীয় স্বজন, গ্রামবাসী, যত মানুষকে আমি বাঁচাতে পারি যেভাবেই বাঁচাতে পারি তাদেরকে এই আপনার গুনাহের কাছ থেকে তাদেরকে বাঁচাতে হবে। আমার সন্তানকে গুনাহের কাছ থেকে বাঁচাতে হবে, একেবারেই যাওয়ার জন্য দেওয়া যাবে না। মেয়েকে গুনাহের কাছ থেকে বাঁচাতে হবে, নিজের বিবিকে গুনাহের কাছ থেকে বাঁচাতে হবে। প্রত্যেকটা মানুষ যেন গুনাহের কাছ থেকে বাঁচে, জাহান্নাম থেকে বাঁচে। শয়তানের কাজ, এই মেলার কাজ, অন্যান্য যে কাজগুলো আছে পহেলা বৈশাখ সম্পর্ক হবে, সবগুলো হলো গুনাহের কাজ। এই জন্যে ভাই আগামী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই গুনাহের কাজ থেকে বিরত রেখে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ সাধিত করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।